প্রেগনেন্সির সময়টাকে ৩ মাস করে ভাগ করা হয়, যাকে ট্রাইমেস্টার বলে। প্রতিটা ট্রাইমেস্টারে আপনার এবং আপনার গর্ভের শিশুর পরিবর্তন এবং গ্রোথ কিভাবে হবে তা নিশ্চয় জানতে বা বুঝতে ইচ্ছে করে। প্রতিটা ট্রাইমেস্টারে কী ঘটে এটা আগে থেকেই জানা থাকলে আপনি আপনার নিজের দেহের অস্তিত্ব, যেমন বমি, দুর্বলতা, গর্ভকালীন বিভিন্ন উপসর্গ, কখন ডাক্তারের কাছে যেতে হবে, কখন যেতে হবে না, কোন কোন লক্ষণগুলো আপনার জন্য ক্ষতিকর হতে পারে এবং কোন কোন লক্ষণগুলো প্রতিটি গর্ভবতী মায়ের মধ্যেই দেখা যায় ইত্যাদি সম্পর্কে আগে থেকেই জানতে পারবেন এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ফলে অযথা টেনশন এড়াতে পারবেন। অন্যদিকে গর্ভের শিশুর গঠন কেমন হচ্ছে তা জানতে পারবেন। হয়তো ভেবে আনন্দ পাবেন এখন আপনার বেবি চোখ খুলতে পারে। আপনার দেহের ভেতরেই আরেকটা প্রাণ ধীরে ধীরে বেড়ে উঠছে। কি এক্সাইটিং অনুভূতি, তাই না? প্রথমেই কিছুই ফিল করা যায় না, এরপর আপনার মনোভাবে পরিবর্তন আসে, তারপর মর্নিং সিকনেস। দেখতে দেখতে বাচ্চা পেটের ভেতরে নড়াচড়া শুরু করে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তবে মূল আলোচনা শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা জানব প্রথম ৩ মাসে মায়ের দেহে পরিবর্তনসমূহ। একজন নারীর শরীরে গর্ভাবস্থার প্রথম ৩ মাসে কিছু লক্ষণ প্রকাশ পায়। হরমোনের পরিবর্তনের কারণে শরীরের প্রতিটা অঙ্গেই প্রভাব পড়ে। পরিবর্তনগুলো বাহ্যিকভাবে প্রকাশ না হলেও শরীরের অভ্যন্তরে হয়। প্রেগনেন্সি হরমোনের মাত্রা বৃদ্ধির ফলে বমি বমি ভাব ও বমির সমস্যা দেখা দিতে পারে। কারো কারো বিভিন্ন জিনিসের গন্ধের প্রতি সংবেদনশীলতা দেখা দেয়। এছাড়াও যে লক্ষণগুলো দেখা যায় তা হলো অত্যন্ত দুর্বল অনুভব করা, স্তন নরম হওয়া ও ফুলে যাওয়া, পেট খারাপ হওয়া, খাবারে অরুচি বা খুব বেশি ক্ষুধা পাওয়া, মেজাজের পরিবর্তন, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালাপোড়া করা, ঘন ঘন প্রস্রাব হওয়া, মাথা ব্যথা হওয়া ইত্যাদি। এখন আমরা জানব প্রথম ৩ মাসে ভ্রূণের বৃদ্ধি সম্পর্কে। American College of Obstetrician and Gynaecologist এর মতে গর্ভাবস্থার প্রথম মাসে বাচ্চার হৃৎপিণ্ড ও ফুসফুসের গঠন হওয়া শুরু হয়।
এই সময় বেবির হাত, পা, মস্তিষ্ক, স্নায়ুরজ্জু এবং স্নায়ুর গঠন ও শুরু হয়ে যায়। ব্রণের আকার তখন হয় একটি মটর দানার মতো। দ্বিতীয় মাসে ব্রণের আকার বৃদ্ধি পেয়ে শিমের বিচির মতো হয়। গোড়ালি, কবজি, আঙ্গুল ও চোখের পাতা গঠিত হয়। হাড়ের প্রকাশ হওয়ার সাথে সাথে যৌনাঙ্গ এবং অন্তঃকর্ণ এরও বিকাশ শুরু হয়। দ্বিতীয় মাসের শেষের দিকে ব্রণের ৮ থেকে ১০টি প্রধান অঙ্গ গঠিত হয়। গর্ভাবস্থার প্রথম ৩ মাসেই গর্ভপাত হয় ও ব্রণের জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। কাজেই এই সময়ে ক্ষতিকর কোনো ঔষধ গ্রহণ করা উচিত নয়। গর্ভাবস্থার তৃতীয় মাসে হাড় ও পেশির বৃদ্ধি শুরু হয়। ভবিষ্যৎ দাঁতের জন্য ভিত্তি তৈরি হয় এবং হাত ও পায়ের আঙ্গুলের বৃদ্ধি হয়। এই সময়ে অন্ত্রের গঠন শুরু হয় এবং ভ্রূণের ত্বক প্রায় স্বচ্ছ থাকে। এখন আমরা জানব গর্ভাবস্থার দ্বিতীয় ৩ মাসে মায়ের দেহে পরিবর্তনসমূহ। এই সময়ে মায়ের এনার্জি লেভেল কিছুটা বৃদ্ধি পায়। ভ্রূণের বিকাশের সাথে সাথে নারীর শরীরের সামনের অংশের ওজন বৃদ্ধি পেতে থাকে বলে পিঠে ব্যথা হতে পারে। ১৬ থেকে ১৮ সপ্তাহে ভ্রূণের প্রথম নড়াচড়া টের পাওয়া যায়। এখন আমরা জানব দ্বিতীয় ৩ মাসে ভ্রূণের বৃদ্ধি সম্পর্কে। গর্ভাবস্থার দ্বিতীয় ৩ মাসে গর্ভস্থ ভ্রূণের অনেকটা বৃদ্ধি হয়। এই সময়ে ভ্রূণ ৩ থেকে ৫ ইঞ্চি লম্বা হয়। যদি হবু বাবা মা আগাম জানতে চান তাহলে ১৮ থেকে ২২ সপ্তাহে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে ভ্রূণের লিঙ্গ জেনে নিতে পারেন। গর্ভাবস্থায় ৪ মাসের সময় ভ্রু, পাপড়ি, নখ এবং ঘাড় গঠিত হয়। এই সময়ে ভ্রূণের ত্বক কুৎসিত থাকে এবং হাত ও পা বাঁকা করতে পারে। কিডনি কাজ করা শুরু করে এবং প্রস্রাব উৎপাদন করতে পারে। গর্ভস্থ শিশু ঢোক গিলতে এবং শুনতে পারে। পঞ্চম মাসে ভ্রূণ সক্রিয় হয়ে ওঠে এবং মা তার নড়াচড়া অনুভব করতে পারে। এই সময়ে গর্ভস্থ শিশু নিয়মিত সময়ে ঘুমায় ও জেগে ওঠে। সূক্ষ্ম লোম গজায়, যাকে ল্যানুগো বলে, এবং ভ্রূণের ত্বকের সুরক্ষায় মোমের আবরণ তৈরি হয়, যাকে ভার্নিক্স বলে। ৬ মাসে ভ্রূণের চুল উৎপন্ন হওয়া শুরু হয়, চোখ খোলা শুরু করে এবং মস্তিষ্কের বিকাশ খুব দ্রুত হয়। ফুসফুস পুরোপুরি গঠিত হয়ে গেলেও কাজ করা শুরু করে না। এখন আমরা জানব গর্ভাবস্থার শেষ ৩ মাস, অর্থাৎ ১৩ থেকে ২৭ সপ্তাহে পরিবর্তনসমূহ।
গর্ভাবস্থার তৃতীয় ৩ মাসে গর্ভবতী নারীর জরায়ু বড় হয়ে ডায়াফ্রামে চাপ সৃষ্টি করে। ডায়াফ্রাম হচ্ছে বুক ও পেটের মাঝামাঝি অবস্থিত পেশি, যা শ্বাস নেওয়া ও নিঃশ্বাস ছাড়ার সাথে জড়িত। ফুসফুস পর্যন্ত পরিমাণে প্রসারিত হতে পারে না বলে শ্বাসকষ্ট হয়। গর্ভবতী নারীর গোড়ালি, হাত পায়ের পাতা এবং মুখ ফুলে যায়। তরল জমা হওয়ার কারণে গর্ভবতী নারীর গোড়ালি, হাত পায়ের পাতা এবং মুখ ফুলে যায়। এ সময় রক্ত সংবহন ও ধীরগতির হয়। মুখের ত্বকে কালো দাগ পড়তে পারে এবং পেট, উরু, ব্রেস্ট ও পেছনে স্ট্রেচ মার্ক দেখা দেয়। এখন আমরা জানব শেষ ৩ মাসে ভ্রূণের বৃদ্ধি সম্পর্কে। গর্ভাবস্থায় সপ্তম মাসে গর্ভস্থ শিশু পদাঘাত করে এবং আলো ও শব্দের প্রতি প্রতিক্রিয়াশীল হয়। সে চোখ খুলে ও বন্ধ করে। গর্ভস্থ শিশুর শরীরে অত্যাবশ্যকীয় খনিজ, আয়রন ও ক্যালসিয়াম সংরক্ষণ শুরু হয়ে যায়। লেনুগো পড়ে যাওয়া শুরু করে। ৮ মাসের সময় ভ্রূণ খুব দ্রুতই ওজন লাভ করে। শরীরের হাড় শক্ত হতে থাকলেও মাথার খুলি নমনীয় থাকে প্রসব সহজ হওয়ার জন্য। মস্তিষ্কের বিভিন্ন অঞ্চল গঠিত হয় এবং ভ্রূণ হ্যাঁচকে তুলতে পারে। শিশুর দেহের মোমের আবরণ বা ভার্নিক্স মোটা হতে থাকে। গর্ভস্থ শিশুর শরীরে ফ্যাট বৃদ্ধি পায়, ফলে তার আকার বড় হতে থাকে এবং নড়াচড়া করার স্থান কমে যায়। নড়াচড়ার গতি কমে গেলেও মা নড়াচড়া অনুভব করতে পারেন ঠিকই। নবম মাসে ভ্রূণের আবাসস্থল প্রসারিত হয় এবং জন্মের জন্য ভ্রূণের মাথা শ্রোণী অঞ্চলের নিচের দিকে ঘুরে যায়, অর্থাৎ হেড ডাউন পজিশনে চলে আসে। ফুসফুস তার কাজ পরিচালনার জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে যায়। ভ্রূণের ওজন দ্রুত বৃদ্ধি পেতে থাকে। জন্মের সময় বাচ্চার ওজন ৬ পাউন্ড ২ আউন্স বা ৯ পাউন্ড ২ আউন্স থাকতে পারে এবং বাচ্চা ১৯ থেকে ২১ ইঞ্চি লম্বা হতে পারে। সবশেষে একটি কথাই বলবো, গর্ভাবস্থায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন। আপনার ও আপনার অনাগত বেবির জন্য অনেক অনেক শুভকামনা রইল। সকল গর্ভবতী মা সুস্থ থাকুক এই কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।